এবার বহরমপুর জিয়াগঞ্জের পর এবার হচ্ছে ডোমকলের পালা। ডোমকলের একটি পুজো কমিটি এই বছর আরও একটি বিশেষ থিমের ঘোষণা করে ফেললো। যেই পুজো কমিটি বিশেষ বেশ কিছু বছর ধরে বড় বড় পুজোর মাধ্যমে ডোমকলের মধ্যে তথা মুর্শিদাবাদ জেলার মধ্যে একটা বিশেষ জায়গা দখল করে নিয়েছে, সেই পুজো কমিটি এই বছর 51তম বর্ষে তাদের থিম ঘোষণা করে ফেললো। কথা বলছি ডোমকলের বাবুপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটির ব্যাপারে। 51তম বর্ষে তাদের থিম হরে কৃষ্ণ মন্দির, যেটি অবস্থিত গুরগাঁও হরিয়ানায়। তাদের এই বছরের প্রতিমা শিল্পী শ্রী প্রশান্ত দাস, মণ্ডপ নির্মাণে পান্না ডেকোরেটর, সৃজনে দীপঙ্কর দাস, আলোকসজ্জায় মুনলাইট ডোমকল মুর্শিদাবাদ। সুতরাং সব মিলিয়ে প্রত্যেক বছরের মতো এই বছরেও ডোমকলের তথা মুর্শিদাবাদ জেলার অন্যতম একটি বড় পুজোর স্থান দখল করতে চলেছে বাবুপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি। বাকিটা আমাদের দেখতে হবে পুজো যতদিন আসছে না সেই প্রস্তুতির মধ্যে দিয়ে এবং পুজোর মধ্যে দিয়ে।